Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে 11 তারিখ। তো ব্যাপারটা হচ্ছে এটাই, এই সাদা সাদা কেন আমার চুলগুলো? ও জলে ভেজে গেছে মুখ ধোয়ার সময়। আজকে আমার অনেক কাজ আছে, এতদিন অনেক কাজ ছিল বাইরে বাইরে মেকআপের কাজ প্রায় কদিন টানা ছিল। তো আজ থেকে আর কোনো মেকআপের কাজ নেই, সামনে যা কাজ ছিল সব ক্যান্সেল করেছি। আমার কাজ ক্যান্সেল করতে না খুব কষ্ট হয়। আমার কাছে হচ্ছে ব্যাপারটা হাতের লক্ষ্মী পায়ে ঠেলে দেওয়ার মতো হয়ে যায়, কিন্তু কোনো কোনো সিচুয়েশনে করতে হয়। তো ঠিক আছে, আজকে হচ্ছে 11 তারিখ আর ঘড়ির কাঁটা এখন 9:35। তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে জাস্ট বিছানাটা গুছিয়ে মুখটা ধুয়েছি, তারপরে মার ওইদিকে স্নান টান হয়ে গেছে। মার স্নান হয়ে গেছে বলতে গেলে মাকে কটার দিন থেকে প্রত্যেক দিনই সকালবেলায় স্নান করতে হয়, কারণ আমাদের একটা জেঠু মারা গেছে, তোমাদেরকে বলা হয়নি। আজকে কদিন হলো গো মা? 5-6 দিন। গত বুধবারে মারা গেছে। আচ্ছা, বেশি দিন হয়নি, মানে আমাদের সবাই পালছে। কি হয়েছে তোর? আমার লিও ওইদিকে তাকাচ্ছে। ওই তো সেই কারণে কটা দিন বাড়ি থেকে ওই সেদ্ধ ভাত এইসবই চলছে নিরামিষ বাড়িতে। চলো এখন চা করে খাবো।
আমার সকালে স্নান করতে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে।
হ্যাঁ, তো সকাল এই
মানে বেলা গিয়ে স্নান করে আমার কিছু হয় না, আমি রাত 8টার সময় স্নান করলে আমার কিছু হবে না।
আমার মা রাত্রি 8টা 10টার সময় স্নান করলেও কিছু হয় না, কিন্তু সকালবেলা স্নান করতে গিয়ে ঠান্ডা লেগে যাচ্ছে।
না, ওই সকালে স্নান করলে দেখো ঠান্ডা লেগেছে।
এটা অভ্যাস। আনারসটা আজকে কাল নিয়ে এসেছি, আজকে কাটতে হবে, আজ কেটে না খেলে নষ্ট হয়ে যাবে, মানে বেশি পাকাই নিয়ে এসেছি আমি একটু।
আচ্ছা, ওই ও বাবা, কি হলো?
কোলে নিচে দেখাচ্ছে, কোলে তো থাকবে না।
বলছি না জানি কি হলো বা।
লিও আবার এখন সিলভার মাছ খায়, সিলভার ছাড়া অন্য কিছু মাছ খায় না।
হ্যাঁ, সিলভার মাছটা ভালো খায়,
রুই খাবে না, বাটা খাবে না,
বাটাটা একবারে খায় না, তা না খায়, কিন্তু রুইটা তো গন্ধই নেয় না, খাওয়া তো দূরের কথা।
রুইটা খায় না একবারে, তাই না? মানে আমাদের থেকে ওরই বাজকোচ বেশি।
আসলে তাই যে গেছিল
এ টাকা তুই, তোকে দেখা যাচ্ছে না? দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এটা আমার দাদা না ভাই বলো তো?
দাদা, এটা দাদা হয় মাম্পির।
সত্যি দাদা লাগছে। রাখি পরানো হচ্ছে না বল ভাই কটা বছর থেকে, প্রত্যেক বছর কেউ না কেউ মারা যাচ্ছে, দিয়ে সবকিছুই বন্ধ। মানে আমাদের পাড়ায় যে পুজোগুলো হয় সেগুলোও বন্ধ। প্রিয়াংশু কি করছে রে?
প্রিয়াংশু আমার কাছে ছিল, শুয়ে গেল, আবার সব উঠে গেছে।
এটা হচ্ছে প্রিয়াংশুর বাবা। আজকে আবার আমার সব কাজ, আজকে কাজ টাজ করতে হবে। কাজ বলতে মা কালকে এই ঘরটার সব জিনিসপত্র নামিয়েছে, দেখতে পাচ্ছ, সব নামিয়ে মানে ঝেড়েছে, ঘর ছেড়েছে, সব জিনিস বের করে আবার ধুয়ে মুছে আবার ঢোকাতে হবে।
হ্যাঁ, ওগুলো সব সামলাবো।
তবে এখনো সবকিছু ঢোকানো হয়নি, শুধু ঝাড়া মোছা হয়েছে। এখানে এগুলো পড়ে আছে, বাইরে আরো আস্তে আস্তে সবকিছু হবে। তো আজকে কি রান্নাঘরটা করে দেবো? ফোন পেতে টাকা।
হ্যাঁ, আমার তো
দুদিন আগে আবার তো সামনে জন্ম।
শাড়িটা ভালো লাগছে।
হ্যাঁ, শাড়িটা ভালো লাগে।
আমি ভাবছি ওরকম শাড়ি অন্য কালার আর পাবা না।
হ্যাঁ, তুমি নিবা, অনেক কালার আছে।
হ্যাঁ
আর কিছুদিন পর আমার জন্মদিন, আগস্টের 18 তারিখে, হয়তো সবার জানা থাকবে, মানে যারা আমার কাছে মানুষ ডেটটা দেখে মোটামুটি সবার মনে থাকে। তো কিছুদিন আগে কি পরশু দিন বোধহয় গেছিলাম বালাজি করিম, মানে করিমপুরের যে বালাজিটা আছে ওখানে গিয়ে একটা শাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, আজ 11 তারিখ।
এই শাড়িটা মিনি ব্লগে তোমাদের আমি দেখিয়েছি। তো ওই শাড়িটা এমনি আমি কিনে নিয়ে এসেছি। তাই মা এখন ওই জন্মদিনের কথাই চলছিল চা খাওয়ার সময়, তো মা বললো তাহলে, মা বলছে কুর্তি ফুর্তি কিনবে না? বলছি না, শাড়ি তো কিনলাম। যে বলছে তাহলে ওই টাকাটা তুমি নিয়ে নাও, মানে যে ওই শাড়িটা তো আমি আমার টাকা দিয়ে নিয়ে এসেছি, এবার মায়ের কাছ থেকে টাকা নিলে কি হয়ে গেলো, মা কিনে দিল আমাকে, ঠিকই আছে।
তুমি হলো নিয়ে নাও আর মাসিকে ফোন করে বলো শাড়ি দেখিয়ে হলো রেখে দিতে।
এক্ষুনি নিয়ে নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তোমার কাছে ক্যাশ নেই না এখন, ফোন পে?
ঠিক আছে। হ্যাঁ।
আর 315 টাকা নিচে, 300 টাকা নিলাম যাও।
চুলটা খুলতে
তা তুমি এটা দিলে, এবার বাবার কাছ থেকে চাইবো এবার।
দেওয়া যেত না।
যাও, মায়ের অ্যাডভান্স বার্থডে গিফট আমি পেয়ে গেছি আমার শাড়িটা। যতই বড় হয়ে যায় না কেন জন্মদিনটা সত্যি সবসময় স্পেশালই হয়। তো সকালবেলায় তোমাদের তো বললাম আজকে অনেক কাজ আছে, তো কাজের আগে কিছু তো পেট পুজো করতে হবে, তার জন্য রান্না করতে হবে। তো এখানে আমি মুগ ডাল রান্না করেছি, হলুদ ছাড়া, এখন তো তেল হলুদ খাওয়া যাবে না, হ্যাঁ সাদা তেলটা খাওয়া যায়। তো এখানে ডাল রান্না করেছি, দেখো একদম কেমন কেমন লাগছে হলুদ না দেওয়ার কারণে। তো ডাল করেছি, আর ওইদিকে মা কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ করেছিল। আর এখানে পুচকে পুচকে দুটো ডিম ছিল বাড়িতে, ছিল বলতে মুরগিতে দিয়েছে, আমাদের যে বাড়ির মুরগি আছে এটা বাড়ির মুরগির ডিম। তো মা বলল যে এখন তো মানে আমি খেতে পারি, আমি আমিষ খেতে পারি, বাট বাড়িতে সবাই নিরামিষ, মানে তেল হলুদ ছাড়া আর কি। তো মা বললো যে এই দুটো ডিম সেদ্ধ করে খেয়ে নাও। তো ডিমগুলো দেখতে ভীষণ কিউট লাগছিলো, একদম কোকিলের ডিমের মতো লাগছে, ছোট্ট ছোট্ট, খুব একটা বেশি বড় না। মানে মুরগিটা এই ফার্স্ট টাইম ডিম দিল, সেই কারণে ছোটো ছোটো। নেক্সট টাইম দিলে মা বললো যে বড় বড় দেবে, মানে ওর থেকে বড়ই দেবে আর কি। তো এইদিকে মা ঘর গোছাতে শুরু করে দিয়েছে, মানে ওইদিকে রান্না খাওয়া সব হয়ে গেছে। তারপরে মা এদিকের ঘরটা গোছাচ্ছে আর আমি ওইদিকে যাবো এখন রান্নাঘরের সব জিনিসপত্রগুলো বের করে আবার ধুয়ে মুছে রাখতে হবে। মানে ঘর ঝাড়া মানে আমাদের এই ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি বা করে আসছি যে সব যে ঘরটা ঝাড়া হবে সেই ঘরের একটা সুতো পর্যন্ত থাকে না, সব জিনিস বের করে বাইরে নিয়ে এসে উঠোনে নিয়ে এসে রাখো, তারপর ঘর ঝেড়ে ঘর পুরো মুছে দরজা জানলা সব মুছে আবার একটা একটা করে জিনিস ঝেড়ে মুছে ধুয়ে শুকিয়ে তারপর আবার ঘরে ঢোকাও। এরমটা করেই ছোটোবেলা থেকে হয়ে আসছে। মাও কালকে সেই ঘরটা সেরম করেই করেছে, কিন্তু রান্নাঘরটা মাকে বললাম যেহেতু অনেকটাই বড়, তো রান্নাঘরের ওপরের যে স্ল্যাবটা আছে সেই স্ল্যাবের ওপরে যে কৌটো কাটাগুলো আছে সেগুলো আমি নিচে স্ল্যাবে রাখি, তারপর তুমি পুরো ঘরটা ঝেড়ে নাও, তারপর আবার ওপরটা ধুয়ে মুছে তারপর নিচেরগুলো আবার ওপরটা যখন পরিষ্কার হয়ে যাবে তখন আবার ওপরে আমি দিয়ে দেবো। তো এইরকমভাবে আজকে করেছি, কারণ সব জিনিস বের করলে না হাতে অনেক মানে পুরো একটা দিন মোটামুটি লেগে যায়, আর গোছাতে আরও একটা দিন লেগে যায়, দুদিন লেগে যায় একটা ঘর ওইভাবে ঝাড়া মোছা করতে। তো হাতেও খুব একটা বেশি সময় ছিল না, কারণ আমিও চলে যাব কালকে। এবার মায়ের তো হাতে ব্যথা, তো মাও একা হাতে সব কাজ করতে পারবে না, করতে পারবে আস্তে আস্তে। এবার আমি সত্যি কথা বলতে আমি ভাবি যে আমি তো ওই বাড়িতে মোটামুটি কাজ করি, একদমই বসে আমি খাই না, সেটা তোমরা দেখতেই পাও ভ্লগে। এবার আমি ভাবি যে বাড়িতে এসেও চুপচাপ বসে থাকবো, বাড়িতে এসে একটু কাজ করি। তো সেই কারণে আমি যতটা পারি মাকে আমি হেল্প করে দিয়ে যাই। তো সেই কারণে মাকে বললাম যে এরকম করে করি তাহলে তাড়াতাড়িও হয়ে যাবে, আর ঘরগুলো পরিষ্কারও মানে তুমি যেরকম চাইছো সেই রকম হয়ে যাবে। এমনিতে বছরে তো দুবার ঘর ঝাড়াই হয়, বৈশাখ মাসে আর হচ্ছে আশ্বিন মাসে পুজোর সময়। তাছাড়াও যদি কেউ মারা যায় তখনও মোটামুটি ঘর ঝেড়ে ঝুড়ে সব কিছু কাচাকুচি করতে হয়, মানে এই নিয়মটা আমাদের এখানে আছে। তো জেঠু তো মারা গেছে বললাম, মানে জেঠু বলতে নিজের জেঠু নয়, পাড়ার জেঠু আর কি, মানে তাদের সাথে রক্তের সম্পর্ক আছে, আর রক্তের সম্পর্ক আছে বলেই তো পালতে হচ্ছে। তো এরকম কেউ মারা গেলেও মোটামুটি ঘরদোর তখন ঝাড়তে হয়। তো পুজোরও তো আর খুব বেশি সময় নেই, তো মা বললো এ হাতেই ঝেড়ে নিই। আর ঝেড়ে নিই বলতে মা অলরেডি মায়ের ঘর যখন ঝাড়ে আমাকে বলেনি, মা একা একাই সব জিনিস বের করে ঝেড়েছে। পরে আমি যখন দেখলাম তখন বললাম যে ঠিক আছে রান্নাঘরটা তাহলে আমি ঝেড়ে মুছে দেবো। আগে এই সব কাজগুলো করতে ভালো লাগতো, এখন ওই সব কাজ খুব একটা বেশি ভালো লাগে না। কারণ কি বলতো, মানে আগে ভাবতাম যে সবাই বোধহয় এরম করে ঘর ঝাড়ে, কিন্তু এখন যখন আরও 4-5 জন মানুষের বাড়ি যাচ্ছি দেখছি তারা তো বছরে কেন 5 বছরে বোধহয় ঘর দোর ঝাড়ে না, এরকম একটা ব্যাপার। তো সেই কারণে মনে হয় যে তারা তো ঝাড়ছে না, এটা ঝাড়াটা যে ম্যান্ডেটারি সেটা নয়। এবার ম্যান্ডেটারি এই কারণে হতো হয়, সেটা হচ্ছে আমাদের নিজেরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, এই কারণে ঝাড়াটা ম্যান্ডেটারি। এবার আমি আগে ভাবতাম যে না পুজো হচ্ছে মানেই সব জিনিস বের করে ঝাড়তে হবে এর জন্যই করে, সেটা অ্যাকচুয়ালি নয়, ওটা নিজেদের কারণেই। তো তাড়াতাড়ি করে আমি আবার সব কাজ সেরে বাদবাকি কাজগুলো মা করেছে, মানে ঘর মোছা, দরজা মোছা, কাচাকুচি সবই মা করেছে। কারণ আমার খুব তাড়া ছিল বলতে গেলে, আমি আবার এখন যাচ্ছি আমার পায়ের এক্স রে করাতে, কারণ পায়ে তো কিছুদিন আগে লেগেছিলো তোমরা দেখেছো, তো পায়ে ফোলাটা না এখনও কমেনি, তো ভাবছি যে একটা এক্স রে করে নিই। তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করে স্নান করে চলে এসেছি। তো এক্স রে করা হয়েছে, রিপোর্টে খুব একটা খারাপ কিছু নেই, বাট বললো ক্রেপ ব্যান্ডেজ দিয়েছে, ক্রেপ ব্যান্ডেজ দিয়ে কিছুদিন বেঁধে রাখলে বললো ঠিক হয়ে যাবে, আর দু একটা ওষুধ খেতে বলেছে। তারপর শপিং মলে আসলাম বাবার একটা শার্ট নেব বলে। অ্যাকচুয়ালি তোমাদের বললাম না যে জেঠু মারা গেছে, তো শ্রাদ্ধের দিন সকালবেলায় যখন ঘাট থেকে স্নান করে ওঠে তখন তো নতুন জামা কাপড় পরে আসতে হয়, বাড়ির আত্মীয় স্বজন তাদের নতুন জামা কাপড় পরিয়ে ঘাট থেকে উঠিয়ে নিয়ে আসে। এবার আমার বাবা মায়ের তো আমি ছাড়া কেউ নেই, সে আমাকেই করতে হবে, কিন্তু আমিও থাকতে পারবো না। তো মানে এই ব্যাপারগুলো নিয়ে না মাঝে মধ্যে আমি একটু পুরো ঘেঁটে যাই। মানে দেখো এমন একটা সিচুয়েশান, আমাকে এখানে যদি আমি ডোমকলে থাকি, আমি এখন ডোমকলে আছি, আমি যদি ডোমকলে থাকি তাহলে মানে শ্রাদ্ধের দিন পর্যন্ত যদি থাকি আমাকে প্রায় সপ্তাহখানেক মতো থাকতে হবে, এক সপ্তাহের উপরে। আবার ওই দিকেও মানে উলুবেড়িয়াতেও প্রায় ওখান থেকে আসা আমার অনেক দিন হয়ে গেল, তো ওই দিকে যাওয়ার চাপ, এই দিকে আমি থাকতে পারছি না, মানে এই দুটোর মাঝখানে না মাঝে মধ্যে আমি কী বলবো কী করবো বুঝে উঠতে পারি না। মানে এমন সিচুয়েশান হয়ে গেছে যে আমার এখানে থাকাটাও দরকার, আবার ওখানে যাওয়াটাও দরকার। এবার মানুষ হয়ে গেছে আমি একটা, এবার একা হাতে আমি কত দিক সামলাবো বলো তো। সত্যি বাবা মায়ের একটা মেয়ে হলে যারা সিঙ্গেল চাইল্ড তাদের সত্যিই খুব প্রবলেম হয় এইসব দিক থেকে, তবুও কিছু করার নেই, যেতেই হবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। আর হ্যাঁ, আনারস খাওয়ার পর না জিভটা একটু কেমন কেমন করে, তোমাদেরও কি করে নাকি গো? একটু কমেন্ট করে জানিও তো।